নমস্কার, সকলকেই সকালের শুভেচ্ছা। আমি চলে এসেছি ছাদে। ছাদে এসে সকালটা দেখতে খুব ভালো লাগে। আর দেখছিলাম এই মৃতপ্রায় বটবটি গাছটা একটু একটু করে যত্নে কি সুন্দর আবার নতুন পাতা নিয়ে বেড়ে উঠছে। সকালের জলখাবারে রান্না করব আজকে চাউমিন। চাউমিনের জন্য প্রথমেই একটু লবণ পা জল দিয়ে ফুটোতে দিতে হবে। জল ফুটে উঠলে ঢেলে দিলাম চাউমিনগুলো। নুডলসের সাথে চাউমিনের একটা পার্থক্য আছে। নুডলসগুলো একটু চিকন হয়, কিন্তু চাউমিনটা মোটা। আর নুডলসটা ফুটতে খুব একটা বেশি সময় নেয় না, চাউমিনটা একটু সময় বেশি নেয়, তাই অনেক সময় ধরে এটাকে ফুটাতে হয়। তাছাড়া আমি মোটামুটি ওই রান্নার প্রসেস যেটা নুডলসে করি, একই প্রসেসে চাউমিনটাও রান্না করি, খেতে বেশ লাগে। তো সকালে বাড়ির সবাই এই চাউমিন দিয়েই সকালের জলখাবারটা সারব। তো প্রথমেই এই জন্যে আদা, রসুন এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলে। তারপরে সবজিগুলো দিয়ে ভেজে নেব। সবজির মধ্যে এখানে নিয়েছি গাজর, ফুলকপি, ক্যাপসিকাম। এগুলো তো শীতকালীন সবজি, তাই শীতকালেই এই সমস্ত খাবারগুলো রান্না করেও যেমন মজা, খেতেও তেমনি টেস্টি। আর রান্নার পরে দেখতেও ভালো লাগে, বেশ সুন্দর কালারফুল হয় দেখতে। খাবারের চেহারা দেখেই খেতে ইচ্ছে করে। যাক, রান্না শেষ, আমাদের খাবার দাবার তো হলো, কিন্তু ওই আমার ছানাটাকে তো খাওয়াতে হবে। সকালের জলখাবার শেষে গেলাম হাটে, কারণ কাঁচা বাজার কিছু নেই বললেই চলে। তাই ধীরে ধীরে হাটের দিকে এগোলাম। পৌঁছে গেলাম হাটে। দেখুন আমাদের এলাকার হাট। হাট বাজার মোটামুটি সব কিছু আমিই করি। সব কিছু কিনে ফিরে এলাম দুপুরে রান্না করব বলে। দুপুরে রান্না করব ইলিশ মাছ, মুরগির মাংস আর পুঁটি মাছ ভাজা। তো রান্নার আয়োজন মোটামুটি সব কিছু করে নিলাম। আজ সব মশলা পাটায় বেটে নিয়েছি। আলু আর বেগুন দিয়ে একদম মশলা ছাড়া ইলিশ মাছের একটা পাতলা ঝোল করব। তাই তেলে ইলিশ মাছগুলো দিয়ে শুধু এপিট ওপিট করে তুলে নিলাম। তারপরে তেলে শুকনা মরিচ, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে তরকারিটা ভেজে সামান্য একটু হলুদ মরিচের গুঁড়ো আর নুন দিয়ে সবজিটা কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ঝোল। ঝোল দিয়ে দিলে তেমন কোনো আর মশলা দিব না, সেই নামানোর আগে শুধুমাত্র একটু জিরে গুঁড়ো দিয়েই নামিয়ে নেব। ইলিশ মাছে যতটুকু সম্ভব কম মশলা ব্যবহার করারই চেষ্টা করি, তাহলে মাছের টেস্টটা ভালো থাকে। রান্না মোটামুটি আমার শেষ, চিকেনটাও হয়ে গেছে। আজকে বাড়ির পেছনের একটু জায়গা আছে, ওইখানে শাক লাগাবো বলে একটু চাষ দেয়া হচ্ছে। এটা হচ্ছে লাল শাকের বীজ।
এটাই মাটিতে ছিটিয়ে দেয়া হবে। এই যে জমিটাতে চাষ চলছে ট্রাক্টর দিয়ে, এইখানে মটর এবং লাল শাক দুইটাই ছেটানো হবে। নিজেদের খাওয়া মোটামুটি সুন্দর চলে যাবে এবং আশেপাশের প্রতিবেশীদেরকেও বিলি করা হবে। এই যে শাকের বীজের সাথে সামান্য একটু মাটি মিশিয়ে ছিটিয়ে দেয়া হচ্ছে জমিতে। এটাই আমাদের জীবন। ছুটি আমার প্রায় শেষের দিকে, আর মোটে দুইটি দিন বাকি, তারপরেই শুরু হয়ে যাবে সেই বাঁধা ধরা রুটিন। আসলে বন্ধের দিনগুলো ভীষণ তাড়াতাড়ি চলে যায়। আবার বন্ধ হবে, এরকম একটা লম্বা বন্ধ পাবো বেশ পরে। এসেছিলাম মেয়ের ডাক্তার দেখাতে, মেয়ের চোখে একটু সমস্যা হয়েছে। এসে চোখের অপারেশন একদম লাইভ দেখতে পেলাম। একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো বলুন তো। আর গিয়েছিলাম উদ্যোক্তা মেলাতে, গিয়ে ঘুরে ঘুরে দেখলাম যে মেয়েরা, তারপরে অনেক ইয়াং ছেলেরাও বেশ সুন্দর পসরা সাজিয়ে বসেছে তাদের পণ্য নিয়ে। ঘুরে ভালো লাগলো। মেয়ে ওইখানকার থেকেই নেয়া একটা ঝালমুড়ি খেলো, খেয়ে বলল বেশ ভালো হয়েছে। যাই হোক, মেলাটা ঘুরে দেখলাম। ঘুরে ফিরতি পথে বাদাম খেতে খেতে চলে এলাম মা মেয়ে বাড়িতে।